গাজায় হামাসের সঙ্গে দুগমুশ গোত্রের সংঘর্ষ, নিহত ২৭। জিম্মিরা মুক্ত হওয়া মাত্রই গাজার সুড়ঙ্গগুলো গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা ইসরায়েলের। প্রয়োজন হলে গাজায় শান্তি রক্ষায় অংশ নিতে প্রস্তুত তুর্কি সেনাবাহিনী। আফগানিস্তানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় হামাসের সঙ্গে দুগমুশ গোত্রের সংঘর্ষ, নিহত ২৭। ফিলিস্তিনের গাজা নগরীতে হামাসের নিরাপত্তা বাহিনী ও দুগমুশ গোত্রের সশস্ত্র সদস্যদের সঙ্গে সংঘর্ষে অন্তত ২৭ জন নিহত হয়েছেন। দক্ষিণ গাজা নগরীতে জর্ডানিয়ান হাসপাতালের কাছে গোলাগুলির ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে গাজায় হামাস পরিচালিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, নিরাপত্তা বাহিনীর বিভিন্ন শাখার সদস্যরা নগরীর ভেতরে অবস্থানরত সশস্ত্র গোষ্ঠীর একদল সদস্যকে ঘিরে ফেলে। তাদের গ্রেফতারের সময় উভয় পক্ষ তীব্র লড়াইয়ে জড়িয়ে পড়ে। এ সময় সশস্ত্র গোষ্ঠীর হামলায় নিরাপত্তা বাহিনীর ৮ জন সদস্য নিহত হন। স্থানীয় হাসপাতাল সূত্রে জানা গেছে, শনিবার থেকে শুরু হওয়া এই সংঘর্ষে দুগমুশ গোত্রের ১৯ সদস্য এবং হামাসের ৮ যোদ্ধা নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তেল আল হাওয়ার একটি আবাসিক ভবনে দুগমুশ যোদ্ধারা অবস্থান করছেন। এমন খবর পেয়ে হামাসের ৩ শতাধিক যোদ্ধা সেখানে অভিযান চালাতে গেলে সংঘর্ষের শুরু হয়। দুপক্ষের তীব্র গোলাগুলির মধ্যে ভয় আর আতঙ্কে অসংখ্য পরিবার ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। তাদের অনেকেই ইসরায়েলি বাহিনীর হামলার কারণে একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে। সেখানকার এক বাসিন্দা বলেন, মানুষ এবার ইসরায়েলি হামলা থেকে পালাচ্ছিল না, তারা পালাচ্ছিল নিজেদের লোকদের কাছ থেকে। দুগমুশ গাজার সবচেয়ে প্রভাবশালী গোত্রগুলোর একটি। হামাসের সঙ্গে তাদের দীর্ঘদিনের বিরোধপূর্ণ সম্পর্ক। এর আগেও তাদের সশস্ত্র সদস্যরা একাধিকবার হামাসের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। গাজায় হামাস পরিচালিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বাহিনী পরিস্থিতি স্বাভাবিক করতে মাঠে কাজ করছে। তারা সতর্ক করে বলেছে, প্রতিরোধ আন্দোলনের বাইরে যে কোনো ধরনের সশস্ত্র কর্মকাণ্ডের বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সংঘর্ষের জন্য উভয় পক্ষই একে অপরকে দায়ী করেছে। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, দুগমুশের সদস্যরা তাদের দুজন যোদ্ধাকে হত্যা করেছেন। তাদের হামলায় আহত হয়েছেন অন্তত ৫ হামাস সদস্য। এর পরিপ্রেক্ষিতেই তাদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। তবে দুগমুশ গোত্রের একটি সূত্র স্থানীয় গণমাধ্যমকে জানিয়েছে, হামাস যোদ্ধারা একসময় জর্ডানিয়ান হাসপাতাল হিসেবে ব্যবহৃত একটি ভবনে প্রবেশের চেষ্টা করে। ঘরবাড়ি ধ্বংস হওয়ার পর সম্প্রতি আল সাবরা পাড়া থেকে সেখানে আশ্রয় নিয়েছিল তাদের গোত্রের বেশ কিছু পরিবার। ওই সূত্রের দাবি, হামাস পরিবারগুলোকে উচ্ছেদ করে সেখানে তাদের বাহিনীর নতুন ঘাঁটি বানাতে চেয়েছিল।
জিম্মিরা মুক্ত হওয়া মাত্রই গাজার সুড়ঙ্গগুলো গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা ইসরায়েলের। গাজা থেকে জিম্মিরা মুক্ত হওয়ার পরপরই সেখানকার ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্কের অবশিষ্টাংশ গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের অনুমোদনে এই পদক্ষেপ নেওয়া হবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন যে দেশটির উদ্যোগে 3 দিন আগে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে, সেই যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন একটি আন্তর্জাতিক তদারকিতে এই অভিযান চলবে। এক বিবৃতিতে কাৎজ বলেছেন, জিম্মিদের মুক্তি পাওয়ার ধাপটি শেষ হলে ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জটি হবে গাজায় হামাসের সব সুড়ঙ্গ ধ্বংস করা। এ অভিযান পরিচালনার জন্য প্রস্তুত থাকতে আমি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছি। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস গাজায় ভূগর্ভস্থ সুড়ঙ্গের একটি নেটওয়ার্ক পরিচালনা করে। এ ধরনের সুড়ঙ্গ ব্যবহার করে ইসরায়েলের গোয়েন্দা নজরদারির বাইরে থেকে কাজ করার সুযোগ পায় তারা। এর মধ্যে কিছু সুড়ঙ্গ সীমানার বেড়ার নিচ দিয়ে ইসরায়েলে ঢুকে পড়েছে। এগুলো ব্যবহার করে ইসরায়েলের আকস্মিক হামলা চালানোর সুযোগ পায় হামাস। 2023 সালের 7 অক্টোবর হামাস সীমান্ত পার হয়ে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে হামলা চালায়। জবাবে সেদিন থেকেই গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে 2 বছর ধরে ইসরায়েলি হামলা চালিয়ে বেশ কিছু সুড়ঙ্গ ধ্বংস করে দিয়েছে। কাৎজ বলেছেন, হামাসকে নিরস্ত্রীকরণ ও সংগঠনটির সামরিক ক্ষমতা কমানোর রূপরেখা অনুযায়ী বাকি সুড়ঙ্গগুলো ধ্বংস করা হবে। গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি পরিকল্পনার পরবর্তী ধাপে এমন পদক্ষেপ নেওয়া হবে। হামাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত পরিকল্পনার প্রথম ধাপ মেনে নিয়েছে। এর আওতায় গত শুক্রবার থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চলছে। পরিকল্পনা অনুযায়ী সোমবার 48 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। এর মধ্যে যারা জীবিত আছেন তাদের জীবিত অবস্থায় তুলে দেওয়া হবে, আর যারা নিহত হয়েছেন তাদের লাশ হস্তান্তর করা হবে। ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েল 250 জন কারাবন্দীকে মুক্তি দেবে। এর মধ্যে প্রাণঘাতী হামলার দায়ে দোষী সাব্যস্ত হওয়া কয়েকজন ব্যক্তিও আছেন। গাজা থেকে ইসরায়েলি সামরিক বাহিনীর হাতে আটক হওয়া 1700 জন ফিলিস্তিনিও মুক্তি পাবেন। তবে হামাস এখনও পুরোপুরি নিরস্ত্রীকরণের জন্য রাজি হয়নি। জ্যেষ্ঠ কর্মকর্তা হোসাম বাদরান বলেছেন, মার্কিন পরিকল্পনার দ্বিতীয় ধাপে অনেক জটিলতা এবং সমস্যার বিষয় আছে। প্রয়োজন হলে গাজায় শান্তি রক্ষায় অংশ নিতে প্রস্তুত তুর্কি সেনাবাহিনী। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির পর প্রয়োজন হলে গাজায় শান্তি নিশ্চিত রক্ষায় অংশ নিতে প্রস্তুত তুর্কি সেনাবাহিনী। এ ঘোষণা দিয়েছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ডেইলি সাবাহ। শুক্রবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান যেভাবে গাজায় যুদ্ধবিরতির বাস্তবায়ন পর্যবেক্ষণে আন্তর্জাতিক মিশনে অংশ নেওয়ার কথা বলেছেন, তুর্কি সশস্ত্র বাহিনী টিএসকে যে কোনো দায়িত্ব পালনে প্রস্তুত। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানায়, আন্তর্জাতিক শান্তিরক্ষা অভিযানে দীর্ঘ অভিজ্ঞতা থাকা টিএসকে সবসময় ন্যায়পরায়ণতা ও পেশাদারিত্বের জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে সম্মান অর্জন করেছে। বিবৃতিতে বলা হয়, তুর্কি সশস্ত্র বাহিনী অতীতেও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার অধীনে শান্তি ও নিরাপত্তা রক্ষায় অংশ নিয়ে সব পক্ষের আস্থা ও শ্রদ্ধা অর্জন করেছে।
গাজার ক্ষেত্রেও আমরা একই দায়িত্ব নিতে প্রস্তুত। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জেকি আর্কতুর্ক শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেন, গাজায় 2 বছরের বিধ্বংসী সংঘাতের অবসান ঘটিয়ে যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ায় আমরা সন্তুষ্ট। আশা করি এই যুদ্ধবিরতি স্থায়ী শান্তির পথে নতুন দিগন্ত খুলে দেবে। তিনি আরও বলেন, আমাদের দেশের মধ্যস্থতায় হওয়া প্রচেষ্টার অংশ হিসেবে গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়িত হয়েছে। এখন সবচেয়ে জরুরি বিষয় হলো গাজায় দ্রুত মানবিক সহায়তা পৌঁছানো, যেখানে 2 বছর ধরে ভয়াবহ মানবিক বিপর্যয় চলছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, তুরস্ক টেকসই শান্তি প্রতিষ্ঠায় নিজের ভূমিকা অব্যাহত রাখবে। তারা আশা প্রকাশ করেছে, এই যুদ্ধবিরতি ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির ভিত্তি স্থাপন করবে এবং দুই রাষ্ট্র সমাধান এর পথ সুগম করবে। সিরিয়ার সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও মন্তব্য করেছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, সিরিয়ার সাম্প্রতিক নির্বাচন দেশটির ঐক্য, নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ ও ইতিবাচক পদক্ষেপ। তবে তারা সিরীয় গণতান্ত্রিক বাহিনীকে এসডিএফ অভিযুক্ত করেন। তবে তারা সিরীয় গণতান্ত্রিক বাহিনীকে এসডিএফকে অভিযুক্ত করেন মানবিজ ও আলেপ্পোর গ্রামীণ এলাকায় সরকারি বাহিনীর ওপর হামলা চালিয়ে 2025 সালের 10 মার্চ দামেস্কের সঙ্গে স্বাক্ষরিত সমঝোতা চুক্তি লঙ্ঘনের জন্য। বিবৃতিতে বলা হয়, এসডিএফ সন্ত্রাসী গোষ্ঠী আবারও প্রমাণ করেছে তারা সিরীয় সরকারের সঙ্গে করা চুক্তির প্রতি সম্মান দেখাচ্ছে না। তাদের কর্মকাণ্ড আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করছে। তুর্কি কর্মকর্তারা আরও জানান, আঙ্কারা সিরীয় সরকার ও এসডিএফ এর মধ্যে চলমান যোগাযোগ ও বৈঠকগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তুরস্কের অবস্থান হলো মাঠের বাস্তবতা কথার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, তুরস্ক সিরিয়ার জন্য এক রাষ্ট্র এক সেনাবাহিনী নীতিতে বিশ্বাসী এবং আমরা এই অবস্থান ধরে রাখব। আফগানিস্তানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। আফগানিস্তানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। রাতভর হামলায় পাকিস্তানের সেনাবাহিনী বেশ কয়েকটি সামরিক পোস্ট গুঁড়িয়ে দেওয়ার পর তারা এ হুঁশিয়ারি দেন। তারা বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো ধরনের আপোষ করা হবে না। রোববার পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম পিটিভি নিউজ জানিয়েছে, পাকিস্তান এখন পর্যন্ত আফগান সীমান্তে তালেবান নিয়ন্ত্রিত ১৯টি পোস্ট দখল করেছে। এসব পোস্ট থেকে পাকিস্তানে হামলা চালানো হচ্ছিল। নিরাপত্তা সূত্র জানিয়েছে, পোস্টগুলোতে থাকা আফগান তালেবান সদস্যদের অনেকেই নিহত হয়েছে, এছাড়া বাকিরা পালিয়ে গেছে। হামলায় কিছু পোস্টে আগুন ধরে গেছে বলেও জানানো হয়। রেডিও পাকিস্তানের প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান সেনাবাহিনী তালেবানদের মনোজবা ক্যাম্প, জান্দুসার পোস্ট, তুর্কমেনজাই ক্যাম্প এবং খারসার কেল্লা সম্পূর্ণ ধ্বংস করেছে।
নিরাপত্তা সূত্র জানিয়েছে, জঙ্গিদের পাকিস্তান প্রবেশে সহায়তা করার উদ্দেশ্যে আফগানিস্তান থেকে হামলা চালানো হয়েছিল। তবে পাকিস্তানি বাহিনী সম্পূর্ণ প্রস্তুত ছিল। তারা ঘটনার তাৎক্ষণিক ও শক্তিশালী জবাব দেয়। অভিযানে ডজন খানেক আফগান সেনা ও খারিজ সদস্য নিহত হয়েছে। এছাড়া তালেবানরা তাদের বহু পোস্ট ফেলে রেখে পালিয়ে গেছে। প্রেসিডেন্ট জারদারি বলেন, জাতিসংঘের রিপোর্টে বারবার প্রমাণিত হয়েছে যে প্রেসিডেন্ট জারদারি বলেন, জাতিসংঘের রিপোর্টে বারবার প্রমাণিত হয়েছে যে আফগান ভূখণ্ড থেকে পাকিস্তানে সন্ত্রাসী হামলা চালানো হচ্ছে। তিনি বলেন, ভারতের মদতপুষ্ট খারিজ জঙ্গিদের মাধ্যমে পাকিস্তানে হামলার ষড়যন্ত্র একটি প্রতিষ্ঠিত বাস্তবতা। তিনি বলেন, ভারতের মদতপুষ্ট খারিজ জঙ্গিদের মাধ্যমে পাকিস্তানে হামলার ষড়যন্ত্র একটি প্রতিষ্ঠিত বাস্তবতা। তিনি আফগান তত্ত্বাবধায়ক সরকারকে আফগান মাটি থেকে পরিচালিত সন্ত্রাসবাদ দমনে স্পষ্ট ও যাচাইযোগ্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, আফগানিস্তানের উস্কানির বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী শক্তিশালী ও কার্যকর জবাব দিয়েছে। তিনি সেনাবাহিনীর পেশাগত দক্ষতা এবং ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনিরের নেতৃত্বের প্রশংসা করে বলেন, আমাদের প্রতিরক্ষা সুদৃঢ় হাতে রয়েছে এবং আমরা মাতৃভূমির প্রতিটি ইঞ্চি রক্ষায় সক্ষম।